আপনার হলো চোখ বনাম হলো মন। আজকে ভিডিওতে কথা বলবো চোখ বনাম মন। মানে মানুষ হলো এই পৃথিবীতে চোখ দিয়ে কতটুকু দেখে আর হলো মন দিয়ে কতটুকু দেখে, বা বা হলো চোখ দিয়ে কারা দেখে আর হলো মন দিয়ে কারা দেখে। দেখুন, আপনি চোখ দিয়ে এই বিশাল পৃথিবীর আপনি মাত্র ক্ষুদ্র অংশ দেখতে পারবেন। সেটা হলো যেটা দেখতে পারবেন সেটার পরিমাণ হলো জিরো দশমিক zero zero thirty five percent. মানে জিরোর পরে দুইটা জিরো, তারপরে হলো থার্টি ফাইভ পার্সেন্ট আপনি চোখ দিয়ে দেখেন। এই বিশাল পৃথিবীর এত অংশ আপনি দেখতে পারেন। আর হলো মন দিয়ে দেখতে পারেন কতটুকু? মন দিয়ে দেখতে পারেন হলো, মন দিয়ে দেখতে পারে হলো মানুষ নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট। হ্যাঁ, মানে হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট মন দিয়ে মানুষ দেখে। এখন হলো চোখ দিয়ে কতটুকু কারা দেখে আর মন দিয়ে কারা দেখে। চোখ দিয়ে আসলে সাধারণ মানুষ দেখে, আর মন দিয়ে কারা দেখে? মন দিয়ে দেখে হলো অসাধারণ মানুষ, যারা অসাধারণ কিছু করতে পেরেছে পৃথিবীতে তারা কিন্তু মন দিয়ে দেখে। দেখুন, যখন আপনার রাইট ভ্রাতৃদ্বয় আপনার আকাশে ওড়ার স্বপ্ন দেখতেন, প্লেন আবিষ্কার করার স্বপ্ন দেখতেন, তখন কিন্তু অনেকে তাকে কিন্তু পাগল বলেছিল যে মানুষ আকাশে উড়তে পারবে, এটা কিভাবে সম্ভব? কিন্তু তার কাছে এটা সম্ভব হয়েছিল কারণ তিনি এটা কিন্তু মন দিয়ে দেখতে পেরেছিলেন। সুতরাং এটা মন দিয়ে মন দিয়ে দেখেছিলেন। যখন মনে করে কি প্লেন আবিষ্কার ছিল না, ও মানুষ উড়তে পারতো না, তখন তিনি যার কাছে তার কাছে কিন্তু এটা অসম্ভব ছিল না। মানে সে কিন্তু এটা মন দিয়ে দেখতে পেরেছেন যে এটা সম্ভব। কিন্তু যারা দেখেনি, তারা যারা চোখের দেখা দেখেছে, তারা মনে করছে এটা তো সম্ভব না। হ্যাঁ, আপনার টমাস আলভা এডিসন যখন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করার জন্য যখন মরিয়া হয়ে উঠলেন, বারবার ব্যর্থ হচ্ছিলেন, তখন তার সমসাময়িক আপনার বন্ধুরা তাকে বলল যে এই তো, আম, আহ, টমাস, তোমার এই আলাউদ্দিনের চেরাগ জ্বলছে না কেন? তখন টমাস আলভা তারপর থেমেছিল না, তারপর তিনি বারবার চেষ্টা করে যাচ্ছিলেন। যখন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার হলো, তখন তিনি বললেন যে এটা আমার কাছে আমি বিশ্বাস করেছিলাম, আমি মন দিয়ে দেখছিলাম, জানি এটা হবে, কিন্তু বারবার ভুল হচ্ছিল, ভুল থেকে তিনি শিক্ষা নিচ্ছিলেন। এরকম মানে পৃথিবীতে যতগুলো আপনার আবিষ্কার হয়েছে, যতগুলো আপনার আহ, আহ, মানুষ হলো মানুষ হলো ক্রিয়েটিভ করেছে, হ্যাঁ, সৃষ্টি করেছে, মানুষ তো সৃষ্টি করতে পারে না, আবিষ্কার করতে, যতগুলো আবিষ্কার হয়েছে পৃথিবীতে সবগুলো কিন্তু মানুষ আসলে মন দিয়ে দেখে, মন দিয়ে দেখে কিন্তু এগুলো করা আসলে সম্ভব। হ্যাঁ, আপনি যেটাই করতে যাবেন আপনার সুযোগ কিন্তু আপনাকে মন দিয়ে দেখতে হবে, আপনাকে চোখ দিয়ে দেখলে হবে না। আপনি যেটা করতে যাবেন সেটা হলো আপনাকে মন দিয়ে দেখতে হবে। আপনি যে কাজটা করে করছেন, অনেকে বলবে যে ভাই এই কাজটা করছে কেন, এই কাজটা তো হবে না বা সম্ভব না। তখন আপনি যে মন দিয়ে দেখেছেন সেটা কিন্তু আপনি জানেন ঠিকই, আপনি হয়তো তারা হয়তো চোখ দিয়ে দেখতে পারছে না, কিন্তু আপনি কিন্তু সে কাজটা অবশ্যই মন দিয়ে দেখেছেন, যার কারণেই কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। আপনি যে কাজটাই করতে চান না কেন।